बेटा मुंह खोलिए, मुंह खोलिए एक मिनट।
আসসালামু আলাইকুম বন্ধুরা, গুজরাটের গোধরাকাণ্ডে একটি হিন্দু মেয়ে ভুলবশত রাতের অন্ধকারে একটি মসজিদে প্রবেশ করে। অর্থাৎ একটি হিন্দু মেয়ে ভুলক্রমে রাতে অন্ধকারে মসজিদে ঢুকে পড়ে। এরপর ওই মেয়ের সঙ্গে যা কিছু ঘটে, মসজিদের মাওলানা যা কিছু করেন তা জানলে নিঃসন্দেহে আপনারাও অবাক ও উদ্বিগ্ন হয়ে পড়বেন। তাই আজকের এই ভিডিও আপনাদের জন্য খুবই বিশেষ। আপনি হিন্দু হন বা মুসলমান, দয়া করে এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। বন্ধুরা, 27শে ফেব্রুয়ারি 2002 সালের তারিখ কে না জানে, কারণ এই তারিখটি ভারতের ইতিহাসকে বদলে দিয়েছিল। এটি সেই তারিখ যেদিন গুজরাটের গোধরায় হিন্দু ও মুসলিমের মধ্যে দাঙ্গা শুরু হয়েছিল, যেখানে হাজার হাজার নিরপরাধ মানুষ নিহত হয়েছিল। এরপর পুরো গুজরাট জুড়ে হিন্দু ও মুসলমানদের মধ্যে প্রচণ্ড উত্তেজনা ছড়িয়ে পড়ে। আজ আমরা আপনাদের যে ঘটনা বলতে যাচ্ছি সেটিও সেই গুজরাট দাঙ্গার সময়ের ঘটনা বলে বলা হয়। বলা হয় 27শে ফেব্রুয়ারি 2002 সালে এক ট্রেনে আগুন লাগার কারণে হিন্দু ও মুসলমানদের মধ্যে সংঘর্ষ শুরু হয়, যা রাত বাড়ার সাথে সাথে আরও ভয়াবহ আকার ধারণ করে। এরপর রাতে মানুষ দলে দলে রাস্তায় ঘুরতে থাকে এবং নিরপরাধ মানুষের উপর হামলা চালাতে শুরু করে। সেই রাতেই গুজরাটের আহমেদাবাদ শহরের এক সম্ভ্রান্ত হিন্দু মেয়ে তার বাড়ি ফিরছিল। ঠিক তখনই সে দেখতে পেল সামনে থেকে শত শত লোক হাতে তলোয়ার নিয়ে চিৎকার চেঁচামেচি করতে করতে এগিয়ে আসছে। এটি দেখে সেই হিন্দু মেয়ে খুব ভয় পেয়ে যায় এবং এদিক সেদিক দৌড়াতে থাকে। সে অনেকগুলো বাড়ির দরজায় গিয়ে কড়া নাড়ল, কিন্তু এমন পরিস্থিতিতে কেউই তার জন্য দরজা খুলল না। বন্ধুরা, এই অবস্থায় মেয়েটি প্রচণ্ড ভয়ে ছিল। তারপর দৌড়াতে দৌড়াতে আতঙ্কিত অবস্থায় সে একটি মসজিদে প্রবেশ করল। অর্থাৎ ভুলবশত সে একটি মসজিদে ঢুকে পড়ল এবং এক কোণে গিয়ে লুকিয়ে দাঁড়িয়ে রইল। মসজিদে প্রবেশ করার পর সেই হিন্দু মেয়েটি দেখল যে মসজিদের অন্য এক কোণে এক যুবক মৌলবী বসে কোরআন পাঠ করছেন। তিনি প্রদীপের আলোতে কোরআন পড়ছিলেন। মৌলভীকে দেখেই হিন্দু মেয়েটি তার কাছে গেল এবং তাকে বাইরে চলমান সমস্ত ঘটনা জানালো। অর্থাৎ সে মৌলবীকে সব কিছু জানালো যে সে তার বাড়ি ফিরছিল, কিন্তু পথে দাঙ্গাকারীরা সামনে এসে পড়ে, তাই সে ভয়ে এখানে এসে লুকিয়ে পড়েছে। তারপর সেই হিন্দু মেয়েটি হাত জোর করে মৌলবীর কাছে বলতে লাগলো, আপনি আমাকে বাঁচান, দয়া করে আমার রক্ষা করুন। যদি আমি এই মুহূর্তে বাইরে যাই তাহলে বাইরে থাকা দাঙ্গাকারীরা আমাকে মেরে ফেলবে। এখন বাইরে পরিস্থিতি ভীষণ খারাপ।
এই অবস্থায় আমি আমার বাড়িতে যেতে পারবো না, তাই আমি সারা রাত এখানেই থাকতে চাই এবং রাতটি এখানে কাটাতে চাই। এরপর সেই হিন্দু মেয়েটি হাত জোর করে মৌলবীর কাছে অনুরোধ করল, আমি আপনাকে অনুরোধ করছি, দয়া করে আমাকে এখানে রাত কাটানোর অনুমতি দিন। প্রিয় বন্ধুরা, মেয়েটির এই কথা শোনার পর মৌলবী সাহেব উঠে দাঁড়ালেন এবং মসজিদের দরজার কাছে গিয়ে বাইরের পরিস্থিতি দেখতে লাগলেন। মৌলবী সাহেব দেখলেন যে বাইরে পরিস্থিতি সত্যিই খুবই ভয়াবহ। শত শত মানুষ লাঠি হাতে এদিক ওদিক ঘুরে বেড়াচ্ছে এবং অনেক মানুষ তলোয়ার হাতে মসজিদের বাইরেও দাঁড়িয়ে আছে। এটি দেখে মৌলবী সাহেবও খুব ভয় পেয়ে গেলেন। এরপর তিনি মসজিদের দরজা জানালা বন্ধ করলেন এবং ভিতরে এসে সেই মেয়েটিকে মসজিদের থাকার অনুমতি দিলেন। এখন সেই সম্ভ্রান্ত হিন্দু মেয়েটি মসজিদের এক কোণে গিয়ে বসে পড়ল আর মসজিদের অন্য কোণে মৌলবী সাহেব কোরআন পড়ায় মগ্ন হয়ে গেলেন, অর্থাৎ তিনি কোরআন পাঠ করতে শুরু করলেন। মৌলবী সাহেবের সামনে একটি প্রদীপ জ্বলছিল। এদিকে সেই হিন্দু মেয়েটি মসজিদের এক কোণে বসে মৌলবী সাহেবকে দেখছিল। ঠিক তখনই মেয়েটি দেখতে পেল যে মৌলবী সাহেব কোরআন পাঠ করার সময় হঠাৎ নিজের আঙুল প্রদীপের শিখার উপর রাখলেন। তিনি নিজের আঙুল পুড়িয়ে দিতে লাগলেন। কিছুক্ষণ পর মৌলবী সাহেব একটি দীর্ঘশ্বাস ফেলে আঙুলটি শিখা থেকে সরিয়ে নিলেন এবং আবার কোরআন পড়তে লাগলেন। কিছুক্ষণ পর মেয়েটি আবার দেখল যে মৌলবী সাহেব আবারও একই কাজ করছেন, অর্থাৎ তিনি আবার তার আঙুল প্রদীপের শিখার উপর রাখলেন, কিছুক্ষণ পুড়তে দিলেন, তারপর আবার আঙুল সরিয়ে নিয়ে পুনরায় কোরআন পাঠ শুরু করলেন। মসজিদের এক কোণে বসে সেই হিন্দু মেয়েটি এই পুরো দৃশ্য নিজের চোখে দেখছিল। এটি দেখে সে হতবাক হয়ে গেল এবং ভাবতে লাগলো, এই মৌলবী কি পাগল হয়ে গেছে? কেন তিনি বারবার নিজের আঙুল আগুনে পুড়িয়ে দিচ্ছেন? যাই হোক বন্ধুরা, এই সব ভাবতে ভাবতে মেয়েটির চোখ লেগে গেল, অর্থাৎ সে ঘুমিয়ে পড়ল। এরপর পুরো রাত এভাবেই কেটে গেল এবং সকাল হয়ে গেল। সকালবেলা মৌলবী সাহেব উঠে মসজিদের দরজার কাছে গেলেন এবং বাইরের পরিস্থিতি দেখলেন। তিনি দেখলেন এই মুহূর্তে বাইরে কেউ নেই, অর্থাৎ দাঙ্গা হাঙ্গামা শেষ হয়ে গেছে এবং লোকজন সেখান থেকে চলে গেছে। এরপর মৌলবী সাহেব সেই মেয়েটির কাছে গেলেন এবং বললেন, ওঠো, আমাদের নামাজের সময় হয়ে গেছে। এখন অল্প কিছুক্ষণের মধ্যেই অনেক নামাজি মসজিদে আসবে, তাই এখন তোমার এখানে থাকা ঠিক হবে না। কারণ যদি লোকজন তোমাকে এখানে দেখে ফেলে তাহলে তারা আমার সম্পর্কে ভুল ধারণা করতে পারে এবং আমার চরিত্র নিয়ে সন্দেহ প্রকাশ করতে পারে। তাই এখন তুমি দ্রুত এখান থেকে চলে যাও। আমি বাইরে দেখেছি এখন পরিস্থিতি স্বাভাবিক হয়েছে, বাইরে যাওয়ার রাস্তা একেবারে পরিষ্কার হয়ে গেছে, এখন তুমি সহজেই নিজের বাড়িতে ফিরে যেতে পারো। এসো, আমি তোমাকে বাইরে পর্যন্ত পৌঁছে দিই। এটি শুনে সেই হিন্দু মেয়েটি বলল, যদি রাস্তা পরিষ্কার হয়ে থাকে তবে আমার যাওয়ার কোনো অসুবিধা নেই, কিন্তু আমি যাওয়ার আগে আপনাকে একটি প্রশ্ন করতে চাই। আমি আপনার কাছে একটি জিজ্ঞাসা করতে চাই, আগে আপনি এর উত্তর দিন। এটি শুনে মৌলভী সাহেব বললেন, জিজ্ঞাসা করুন, আপনি কি জানতে চান? তখন সেই হিন্দু মেয়েটি বলল, মৌলভী সাহেব, আপনি আমাকে বলুন, কেন সারা রাত ধরে আপনি বারবার আপনার আঙুল প্রদীপের শিখায় পুড়িয়ে নিচ্ছিলেন? এটি শুনে মৌলভী সাহেব বললেন, এ বিষয়ে আপনি না জিজ্ঞাসা করলেই ভালো হয়, কারণ এটি আমার ব্যক্তিগত বিষয়, তাই আমি এ বিষয়ে আপনাকে কিছু বলতে পারবো না। এটি শুনে সেই হিন্দু মেয়েটি বলল, যতক্ষণ না আপনি আমাকে এর উত্তর দেবেন আমি এখান থেকে যাব না। অবশেষে মৌলভী সাহেব বাধ্য হয়ে পুরো ঘটনা তাকে বললেন। তিনি বললেন, শোনো, আসল কথা হলো, যখন তুমি রাতে এখানে এসেছিলে তখন তোমার সৌন্দর্য দেখে শয়তান আমাকে বিভ্রান্ত করতে শুরু করেছিল, তাই আমার অন্তরে খারাপ বাসনা জাগতে লাগলো, অর্থাৎ তোমাকে নিয়ে আমার মনে খারাপ ও অশুভ চিন্তাগুলো আসতে লাগলো, যা আমাকে অস্থির করে তুলছিল। ঠিক তখনই আমার মন আমাকে সতর্ক করলো এবং বলল, যদি তুমি কোনো পাপ করো, যদি তুমি কোনো অন্যায় করো, তাহলে কিয়ামতের দিনে তোমাকে জাহান্নামের আগুনে পুড়তে হবে, যা এই পৃথিবীর আগুনের তুলনায় 70 গুণ বেশি ভয়ঙ্কর হবে। তাই আমি নিজেকে বললাম, প্রথমে এই দুনিয়ার আগুনের স্বাদ নিয়ে দেখি। এই কারণে আমি আমার মনের কথা মেনে নিয়ে নিজের শরীরকে আগুনের শিখায় শুইয়ে দিলাম এবং আগুনের তাপে নিজেকে পোড়ানোর চেষ্টা করলাম। আমি আমার নফসকে তথা আমার অন্তরের বাসনাকে বললাম, যদি তোমার মধ্যে আগুনের তাপ সহ্য করার শক্তি থাকে তাহলে যা ইচ্ছা তা করো। যদি তুমি এটি সহ্য করতে পারো তবে তুমি চাইলে এখানে গুনাহ করো। এই কারণেই রাতে যখনই আমার মনে খারাপ ও অশুভ চিন্তাগুলো আসছিল তখনই আমি আমার নফসকে তথা আমার মনের বাসনাকে আগুনের শিখায় সঁপে দিচ্ছিলাম এবং তাকে আগুনের স্বাদ অনুভব করাচ্ছিলাম। আগুনের তাপ দেখে আমার নফস ভুল কাজ করা থেকে থেমে গেল। এভাবেই করে করে আমার পুরো রাত কেটে গেল। বন্ধুরা, এরপর সেই হিন্দু মেয়েটি মসজিদ থেকে তার বাড়িতে চলে গেল।
সময় কেটে যেতে লাগলো। সেই সম্ভ্রান্ত কন্যার তথা নবাবজাদির জন্য অনেক ধনী ও সম্ভ্রান্ত ব্যক্তিদের থেকে বিয়ের প্রস্তাব আসতে লাগলো, কিন্তু সেই মেয়েটি প্রতিটি প্রস্তাব প্রত্যাখ্যান করছিল। মেয়েটির বাবা মা ও তার পরিবার খুবই চিন্তিত হয়ে পড়লেন যে আসলে ব্যাপারটা কি। অবশেষে মেয়েটি মুখ খুলল যে তার বিয়ে শুধুমাত্র ওই মসজিদের মাওলানা সাহেবের সাথে করিয়ে দেওয়া হোক, না হলে সে কোনোদিনই বিয়ে করবে না। এ কারণেই বাধ্যতামূলকভাবে ওই হিন্দু পরিবার তার মেয়েকে ওই মসজিদের মাওলানা সাহেবের সাথে তথা ওই মৌলবীর সাথে বিয়ে দিতে বাধ্য হলো। বন্ধুরা, এক রাত নিজের নফসকে দমন করে ওই গরিব মৌলবী সাহেব তথা মাওলানা সাহেব মহলে চলে গেল। যদি আমরা আমাদের পুরো জীবন আল্লাহ ও তার রসুলের দেখানো পথে কাটাই, তাহলে সৃষ্টিকর্তা তথা আমাদের মহান আল্লাহ আমাদের জান্নাতে কি সম্মান দেবেন, একবার ভাবুন। বন্ধুরা, মনে রাখবেন, যারা আল্লাহকে ভয় করে এমন পুরুষ ও নারীরা আল্লাহ তাআলার খুব প্রিয়। এই ঘটনা আমাদের চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেয় যে সত্যিকারের ইমানদার ব্যক্তি কখনোই অন্যায়ের পথে পা বাড়ায় না। একজন প্রকৃত মুসলমান তার মন, চরিত্র ও নৈতিকতার উপর কঠোর নিয়ন্ত্রণ রাখে এবং আল্লাহর ভয়কে সর্বদা হৃদয়ে জাগ্রত রাখে। এই মৌলভী সাহেবের আত্মসংযম, নৈতিকতা ও আল্লাহভীতি আমাদের জন্য এক মহান শিক্ষা। আজকের সমাজে যখন চারপাশে নৈতিক অবক্ষয় দেখা যাচ্ছে, তখন এই ঘটনা আমাদের স্মরণ করিয়ে দেয় যে সঠিক পথের অনুসারী হতে হলে আত্মসংযম ও তাকওয়া অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমরা যদি আল্লাহর আদেশ মেনে চলি, শয়তানের প্রলোভন থেকে নিজেকে রক্ষা করি এবং ন্যায়ের পথে দৃঢ় থাকি, তবে দুনিয়া ও আখেরাতে সফলতা আমাদের নিশ্চিত। বন্ধুরা, আসুন আমরা সবাই এই শিক্ষাকে জীবনে গ্রহণ করি এবং আমাদের মন, মানসিকতা, চরিত্র ও কাজের মধ্যে ইসলামের সুন্দর আদর্শ প্রতিফলিত করি। আল্লাহ আমাদের সবাইকে সৎ পথে চলার তৌফিক দান করুন, আমিন। আল্লাহ তাআলার কাছে আমাদের দোয়া, হে আল্লাহ, তুমি আমাদের এমন খারাপ চিন্তা থেকে রক্ষা করো এবং সৎকর্ম করার তৌফিক দান করো, আমিন, আল্লাহুম্মা আমিন। বন্ধুরা, এতক্ষণ ধরে আপনারা সেই শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখলেন, শুনলেন এবং বুঝলেন। এই ভিডিওটি সম্পর্কে আপনাদের মূল্যবান মতামত কমেন্ট করে যাবেন। আর হ্যাঁ, এই ভিডিওটিতে একটি লাইক দিয়ে সোশ্যাল মিডিয়ার সমস্ত জায়গায় শেয়ার করে সকলকে ও সকল মুসলিম উম্মাহকে দেখার সুযোগ করে দিন। আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে পাশে থাকুন। আবারও দেখা হবে পরবর্তী কোনো এক ভিডিওতে ইনশাআল্লাহ। ততক্ষণ পর্যন্ত নিজের এবং আপনজনদের প্রতি খেয়াল রাখবেন। আল্লাহ হাফেজ।